শিলাস্তি রহমান নামে উঠতি মডেলকে হানি ট্র্যাপে হিসেবে ব্যবহার করেই টুকরো টুকরো করে হত্যা করা হয় সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে। বিশ বছর বয়সী শিলাস্তি রহমানের বাড়ি টাঙ্গাইলে, তার পরিবার সেখানেই থাকে। ঢাকার উত্তরার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিবিএ দ্বিতীয় বর্ষের ছাত্রী তিনি। উত্তরাতেই একটি মেস বাসায় তিনি থাকেন। তার বিষয়ে বিস্তারিত জানাতে চাচ্ছে না গোয়েন্দা পুলিশ। এ বিষয়ে পুলিশের ভাষ্য, হত্যাকাণ্ডে জড়িত থাকার প্রমাণ পেলেই তার বিষয়ে জানানো হবে। ডিবি সূত্রগুলো বলছে, ঢাকা থেকে গত তিরিশ এপ্রিল আমানুল্লাহর সঙ্গে প্লেনে কলকাতায় যান শিলাস্তি রহমান। কলকাতার নিউ টাউনের বহুতল আবাসন সঞ্জীবা গার্ডেনের যে ফ্ল্যাটে খুন হন আনোয়ারুল আজিম, সেখানেই ছিলেন শিলাস্তি। পরে পনেরো মে হত্যার মূল পরিকল্পনাকারী আমানুল্লাহর সঙ্গে একই ফ্লাইটে ঢাকায় ফেরার পর গোয়েন্দা পুলিশের কাছে আটক হন তিনি। এই শিলাস্তি রহমান মূলত খুনের মাস্টার মাইন্ড আখতারুজ্জামানের গার্লফ্রেন্ড। আখতারুজ্জামান যুক্তরাষ্ট্রের সিটিজেন এবং তার পরিবার যুক্তরাষ্ট্রেই থাকে। তবে তিনি মাঝে মধ্যে বাংলাদেশে এলে শিলাস্তিকে নিয়ে কলকাতায় প্রমোদ ভ্রমণে যেতেন। সেখানেই কিছুদিন থেকে ফের দেশে চলে আসতেন। তাদের মধ্যে কয়েক বছর ধরেই প্রেমের সম্পর্ক রয়েছে। শিলাস্তির আরেক বান্ধবী আরিশাকে নিয়েও একাধিকবার কলকাতায় যান আখতারুজ্জামান। ডিবির তদন্ত সংশ্লিষ্টরা জানান, আখতারুজ্জামান শাহিনের গার্লফ্রেন্ড শিলাস্তি রহমান সরাসরি হত্যাকাণ্ডে জড়িত কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। কলকাতায় শাহিনের ফ্ল্যাটে যখন সংসদ সদস্যকে খুন করা হয় তখন শিলাস্তি ওই কক্ষে ছিলেন না। হত্যাকাণ্ডের পর ওই কক্ষে যান শিলাস্তি। ব্লিচিং পাউডারের উৎকট গন্ধ পেয়ে এর কারণ অন্যদের কাছে জানতে চান তিনি। তখন হত্যাকারীরা তাকে জানায় ফ্ল্যাটে একজন মলত্যাগ করেছে। ওই গন্ধ দূর করতেই ব্লিচিং পাউডার ছিটানো হয়েছে। সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে ওই তরুণীর মাধ্যমে হানি ট্র্যাপে ফেলা হয়েছে কিনা তা জানার চেষ্টা করছেন গোয়েন্দারা। কমপক্ষে এক মাস আগে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে খুনের পরিকল্পনা এবং প্রস্তুতি শুরু হয়। এতে জড়িত অন্তত তিনজন ঘটনার তেরো দিন আগে বাংলাদেশ থেকে ভারতের কলকাতায় যান, তারও আগে যান দুজন। সেখানেই খুনিদের ভাড়া করা ফ্ল্যাটে তেরো মে রাতে খুন করা হয় আনোয়ারুলকে। তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, স্বর্ণ চোরাচালানের আন্তর্দেশীয় চক্রের দ্বন্দ্বের জেরে পরিকল্পিতভাবে আনোয়ারুলকে ভারতে নিয়ে হত্যা করা হয়েছে। এর মূল পরিকল্পনাকারী মোহাম্মদ আখতারুজ্জামান ওরফে শাহিন নামের এক ব্যক্তি। এই আখতারুজ্জামান ওরফে শাহিন ঝিনাইদহের কোটচাঁদপুর পৌরসভার মেয়র মোহাম্মদ শহীদুজ্জামানের আপন ছোট ভাই। গোয়েন্দা সূত্রগুলো থেকে জানা গেছে, সংসদ সদস্য আনোয়ারুল আজিম এবং আখতারুজ্জামান ওরফে শাহিনের বিরুদ্ধে স্বর্ণ চোরাচালান ও হুন্ডিসহ আন্তর্দেশীয় বিভিন্ন অবৈধ ব্যবসার তথ্য রয়েছে। দুজনের মধ্যে দ্বন্দ্বের জেরে এই হত্যাকাণ্ড সংঘটিত হয় বলে তদন্তকারীরা ধারণা করছেন।
এছাড়া এমপি আনোয়ারুল ভারতে গিয়ে যে বন্ধুর বাসায় উঠেছিলেন সেই গোপাল বিশ্বাসও স্বর্ণ চোরাচালানে জড়িত বলে সূত্র থেকে জানা গেছে। আবার সংসদ সদস্য আনোয়ারুলের বিরুদ্ধেও চোরাচালান সহ অন্তত একুশটি মামলা ছিল, যদিও পরে সেসব মামলা থেকে তিনি খালাস বা অব্যাহতি পেয়েছেন। তার বিরুদ্ধে দুই হাজার সাত সালে আন্তর্জাতিক পুলিশি সংস্থা ইন্টারপোল রেড নোটিশও জারি করেছিল। অবশ্য আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দুই হাজার নয় সালে সেটাও তুলে নেওয়া হয়।